Violence there. There was a lot of violence and it could have gotten much worse.
President Donald ট্রাম্পের অভিবাসন নীতির প্রতিবাদে লস অ্যাঞ্জেলেস এখন উত্তপ্ত। রাজপথে নেমেছেন হাজারো মানুষ। পুলিশের সঙ্গে সংঘর্ষ, গ্রেফতার আর জাতীয় নিরাপত্তা নিয়ে হোয়াইট হাউসের নতুন ঘোষণা, সব মিলিয়ে পরিস্থিতি চরমে। স্থানীয় সময় বিকাল তিনটা তিরিশ মিনিটে লস অ্যাঞ্জেলেসের প্রাণকেন্দ্র একশো এক ফ্রিওয়ে অবরুদ্ধ করেন বিক্ষোভকারীরা। অভিবাসন ধরপাকড়ের প্রতিবাদে শত শত মানুষ রাস্তায় নামে। মাত্র আধা ঘন্টার মধ্যেই পরিস্থিতি বদলে যায়। পুলিশ কাঁদানে গ্যাস, ফ্লাশ বল, লাঠিপেটা করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে শুরু করে। এলএপিডি বিকাল তিনটার দিকে জানায়, আলামেদা এলাকায় অবৈধ সমাবেশ ঘোষণা করা হয়েছে এবং গ্রেপ্তার শুরু হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে শহরে মোতায়েন করা হয় তিনশো ন্যাশনাল গার্ড সদস্য। ট্রাম্পের ভাষায়, বিদ্রোহী জনতাকে দমন করতে হচ্ছে। তবে বিষয়টি এখানে শেষ নয়। মেয়র ও গভর্নরের প্রতিক্রিয়াও এসেছে জোরালোভাবে। মেয়র বলেন, তারা শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রক্ষা করবে, কিন্তু সহিংসতা ও ধ্বংস লস অ্যাঞ্জেলেসে চলবে না। দোষীদের কঠোর জবাবদিহি করতে হবে। ক্যাম্প ডেভিডে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এখানে বিদ্রোহ ঘোষণার প্রয়োজন হয়নি। কিন্তু ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, লস অ্যাঞ্জেলেসকে অভিবাসী হামলা থেকে মুক্ত করতে হবে। জাতীয় নিরাপত্তা, অভিবাসন ইস্যুতে তার ভাষা আরও কঠোর হয়েছে। শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা হবে, অবৈধ অভিবাসীদের বহিষ্কার করা হবে এবং লস অ্যাঞ্জেলেসকে মুক্ত করা হবে। শহরের পরিস্থিতি এখনও থমথমে। বিক্ষোভ শান্ত হবে না আরও ছড়িয়ে পড়বে, সেদিকে তাকিয়ে পুরো দেশ। আপাতত এখানে শেষ করছি, ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে। কাজল হায়দার, khobor songjog।